প্রায় দশ বছরের সংসার জীবন আমার। একটা মেয়ে আছে ছয় বছরের, কেজিতে পড়ছে। খুব সুখের সংসার আমার। হাজবেন্ড বাচ্চাকে নিয়ে খুব ভালো আছি। আমার হাজবেন্ড একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, খুব ভালো মায়না পায়, খুব ভালো আছি সংসার জীবন নিয়ে। বাবা মার পছন্দে বিয়ে দিয়েছে। আমার হাজবেন্ড এত ভালো মানুষ ছিল যে কখনো আমার সাথে খারাপ ব্যবহার করেনি কিংবা আমাকে অযত্ন অবহেলা কখনোই করেনি। আমার একটা মেয়ে হয়েছে, প্রায় ছয় বছর হয়ে গিয়েছে, কিন্তু আমি আরও চেষ্টা করছি বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু কনসেপ্ট করি না। তো এই নিয়েও আমার হাজব্যান্ডের কোনো আক্ষেপ ছিল না যে আমি একটা শুধু আমার মেয়ে। তো আমার মেয়ের পড়াশোনা নিয়ে, সংসার নিয়ে আমি খুব বিজি ব্যস্ত ছিলাম। হঠাৎ করে একদিন আমার বাসায় এক ভদ্র মহিলা এসে হাজির। এসে আমার হাজব্যান্ডের নাম বলছে, সে কোথায় চাকরি করে সব কিছু ঠিকঠাক বলছে। বলে এক সময় হঠাৎ করে বলে যে উনি আমার হাজব্যান্ড, মানে আমার স্বামী। মানে আমি তো শুনে অবাক, মানে কি করে আপনার হাজব্যান্ড হয়, কি করে আপনার স্বামী হয়? তারপরে আমি তাকে জিজ্ঞেস করলাম আপনি কবে বিয়ে করেছেন, কি হয়েছে? ভদ্রমহিলা বলল যে আমারও প্রায় দশ বছর হয়েছে বিয়ে হয়েছে, আমার ঘরেও একটা কন্যা সন্তান আছে, আমার মেয়ের বয়সও প্রায় চার পাঁচ বছর। তো আমি শুনে রীতিমতো অবাক হয়ে গিয়েছি। ভাবলাম যে যেহেতু আমার হাজব্যান্ড গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে, হয়তো কোনোভাবে কারোর সাথে কেউ হয়তো শত্রুতামি করে এসে বাসায় এসে বলছে যে তাকে বিয়ে করেছে। আমি তার কথা একদমই বিশ্বাস করছি না। সে বারে বারে একই কথা বলছে, তাহলে তো আপনার হাজব্যান্ড তো আমার কাছে কেন আসছেন? বলে যে প্রায় পাঁচ ছয় মাস হয় আমার হাজব্যান্ড আমাকে ভরণ পোষণ দিচ্ছে না, আমাকে কোনো টাকা পয়সা দিচ্ছে না, তো সেজন্য আমি তাকে খোঁজ নিতে নিতে আমি তার বাসায় এসেছি। তো আপনার হাজব্যান্ড, আপনি বিয়ে করেছেন, আপনার সংসার, বাচ্চা সব কিছু তো আপনার, তা আপনাকে কেন খরচ দিবে না, আমার কাছে কেন আসছেন? বলে যে আমি জানি সে আপনাকে আমার আগে বিয়ে করেছে, সে যে বিয়ে করেছে, আপনার বাচ্চা আছে বা আপনাকে নিয়ে সংসার করছে, এটা আমার সম্পূর্ণ জানা আছে, আমি জেনে শুনি তাকে বিয়ে করেছি। তো কেন বিয়ে করেছেন, সেই বিয়ের প্রমাণ কি? তাকে এই কথা বলার পরে সে বলে যে হ্যাঁ অবশ্যই প্রমাণ আছে, আমার বিয়ে হয়েছে, কাবিন আছে, সব কিছুই আছে। তারপর আমার হাজব্যান্ডকে আমি আর কোনো কিছুই বলিনি। সেদিন ভদ্রমহিলাকে নিয়ে কাছেই আমার বোনের বাসা আছে, সেই বোনের বাসায় গিয়ে বোনের সাথে কথা বললাম, বোনকে সব খুলে বললাম, জানালাম যে দেখো ওই মহিলা কি বলছে, ওনাকে নাকি আমার হাজবেন্ড বিয়ে করেছে, তার সন্তান আছে, সেও নাকি প্রায় নয় দশ বছর হয় সংসার করছে। তো আমার বোন বলল যে ঠিক আছে, উনি বিয়ে করেছে, সংসার করছে, তার কি প্রমাণ? আমরা তো এখন প্রমাণ দেখব। মহিলাকে বলছে যে আপনি প্রমাণ দেখান। সে বলছে ঠিক আছে আমি প্রমাণ দেখাতে পারবো, তো প্রমাণ হলে আপনাকে কাবিন দেখাতে হবে।
সে কাবিন নামা আপনাকে নিয়ে আসতে হবে। ভদ্র মহিলা চলে গিয়েছে সেদিন, সেদিনের মতো সে চলে গেল। সে বলছে যে অবশ্যই আমি কাবিন নিয়ে আসব। আমার বোনের হাজব্যান্ড এসছে, বোনের হাজব্যান্ড এসেও সেই ভদ্র মহিলাকে একই কথা বলল, আপনি যদি বিয়ে করে থাকেন, আপনার যদি কোনো কাবিন থাকে সে নিয়ে আসেন। ভদ্র মহিলাকে বিদায় করে আমি বাসায় চলে আসছি। সন্ধ্যা হতে আমার হাজব্যান্ড বাসায় এসছে। আমি তো দুনিয়া টেনশান আমার মাথায়, আমি কখনো চিন্তাও করতে পারি না, ভাবতেও পারি না যে আমার হাজব্যান্ডের মতো এত নিরীহ, শান্তশিষ্ট, ভদ্র একটা মানুষ সে আমাকে রেখে দ্বিতীয়বার সংসার পাততে পারে। সেখানে তার আরেকটা মেয়ে আছে, সেখানে আরেকটা সংসার আছে। দশ বছর সংসার জীবনে আমি ভুলেও জানতে পারিনি, ভুলেও বুঝতে পারিনি তার বিন্দুমাত্র ভালোবাসার কমতি ছিল না, আমাদের প্রতি কোনো কেয়ারিংয়ের কমতি ছিল না। আমাকে রেখে কখনো সে এক রাত্রি কোথাও থাকেনি। কি করে আমি বুঝতে পারবো যে আমার হাজবেন্ড আরেকটা বিয়ে করেছে? আমি কখনো বিশ্বাসই করতে পারিনি, কখনো মানতেই পারিনি। আমার হাজবেন্ড আসছে, আমার হাজবেন্ডের সাথে আমি সেদিনের মতো কোনো কথাই বলিনি, কারণ আমার মন বলছে সে সেদিন আমি মহিলাকে বলেছি প্রমাণ, যেহেতু আমার বোনের হাজবেন্ডও বলেছে প্রমাণ চাই, মহিলাকে প্রমাণের জন্য যেহেতু বলেছি মহিলা প্রমাণ খুঁজতে খুঁজে নিয়ে আসুক, তারপরে আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলবো। রাত যাওয়ার পরে দিন সকালে মহিলা আমার বোনের বাসায় আবার চলে আসছে, সে কাবিননামা নিয়ে আসছে। আমার বোনের হাজবেন্ড ছিল, আমি যেই এলাকায় থাকতাম ওই এলাকার স্থানীয়, তার বোনের হাজবেন্ড বা তার দেবররা সবাই অনেক প্রভাবশালী ছিল এবং তারা মহিলার সেই কাবিননামা খুব ভালো করে দেখলো, খতিয়ে দেখার পরে সে আমার বোনের হাজবেন্ড বুঝতে পারলো যে কাবিনটা ঠিকই হয়েছে, তবে কাবিনের মধ্যে কিছু ভেজাল আছে, সেটা তারা একটু হলেও বুঝতে পেরেছে। তারা কাবিনটা তাদের হাতে রেখে দিয়েছে, দিয়ে মহিলাকে সেদিনের মতো বিদায় করে দিয়েছে। ঠিক আছে, তোমার হাজবেন্ড আসুক, তোমার হাজবেন্ডের সাথে আমরা বসবো, কথা বলবো, তারপরে তোমার সাথে আমরা আলোচনা করব। সেদিনের মতো সেই মহিলাকে বিদায় করে দিয়ে আমার হাজবেন্ডের কাছে আমার বোনের হাজবেন্ড, আমি, আমার বোন সবাই মিলেমিশে বসে আমরা একটা মিটিং, পারিবারিকভাবে একটা মিটিং করলাম। আমার হাজবেন্ডকে আমি নর্মালি জিজ্ঞেস করেছি, তুমি কি বিয়ে করেছো, তোমার কি সংসার আছে? সে শুনে কিছুটা স্তব্ধ হয়ে গিয়েছিল। সে বলেছে, তুমি কোথায় কথা শুনেছ, কোথা থেকে জানতে পেরেছ? তখন আমি সব কিছুই তার সাথে খুলে বললাম যে এক ভদ্র মহিলা এসছে, গতকাল এসে বলেছিল তুমি তাকে বিয়ে করেছো, তার সাথে দীর্ঘদিন সংসার করছো, তার ঘরে একটা মেয়ে আছে, কিন্তু আমি কখনো কীভাবে কোনোভাবে কেন জানতে পারলাম না, কেন আমার সাথে শেয়ার করলাম না?
তাকে কিছু বলার আগে সে আসলে নীরবে স্তব্ধ হয়ে গিয়ে তারপর প্রকাশ করলো যে হ্যাঁ, আমি তাকে বিয়ে করেছি, সেখানেও আরেকটা আমার বাচ্চা আছে, সংসার করেছি, কিন্তু এতদিন সংসার করেছি কেন তুমি বুঝতে পারলা না? আমি কি তোমাকে রেখে কখনো এক রাত্রি কোথাও ছিলাম বা কোথাও গিয়েছিলাম? যতটুকু তার সাথে আমার যোগাযোগ হয়েছে বা তার সঙ্গ পেয়েছি ততটুকু হলো আমার অফিস টাইম। আমি যতক্ষণ অফিসে ছিলাম ততক্ষণই তার সাথে হয়তো আমার দেখা সাক্ষাৎ হয়েছে। তারপরে আমি তার কোনো দায়িত্বই পালন করিনি। সে যদি সত্যিকারে আমার স্ত্রী হতো তাহলে তো তার দায়িত্ব আমি তোমাকে যেভাবে পালন করি তার দায়িত্বটুকু আমি সেভাবে পালন করতাম। সে আমাকে অনেক ফোর্স করে, সে আমার অফিস অফিসেই ছিল, একই অফিসে সে চাকরি করছে। সে আমার পিছে হঠাৎ করে আমার পিছে লেগে আমাকে অনেক ফোর্স করে আমার মাথায় পিস্তল ঠেকিয়ে সে আমাকে বিয়ে করেছে। আমি শুনে অবাক হয়ে গেলাম যে বিয়ে জিনিসটা কি কেউ কাউকে ফোর্স করে করাতে পারে, কিন্তু আমার কোনো কিছু করার ছিল না। আমার হাজবেন্ড যেভাবে বলছিল সেটা কি আমার নীরবে শুনতে হয়েছে। সে বলছে যে আমাকে ফোর্স করে বিয়ে করেছে, ফোর্স করে সে একটা সন্তান আমার কাছ থেকে নিয়েছে। আমি তাকে বাধ্য হয়েছি তার ভরণ পোষণ খরচ দিতে, কিন্তু দেশের সার্বিক পরিস্থিতি বা আমি যেই টাকা বেতন পাই সেটা দিয়ে আসলে তোমার সংসার, ওই দুটা সংসার চালাতে আমার খুবই কষ্ট হচ্ছিল। কিন্তু আর কতদিন আমি এই বোঝা আর বইতে পারছিলাম না, আমি আর সইতে পারছিলাম না। আমাকে ফোর্স করে সব কিছু করানো হয়েছিল। আমি সেজন্য কিছুদিন হয় তার সাথে আমি তাকে আর ভরণ পোষণ দিচ্ছি না বা তার সাথে আমি যোগাযোগ রাখতে চাচ্ছি না, আমি আর নিতে পারছিলাম না। আমি সেজন্য তার সাথে যোগাযোগ করিনি বিধে সে আমার বাসায় খোঁজ নিয়ে বাসায় চলে আসছে। তুমি যদি এটা সত্য মনে করো সত্য, আর যদি মিথ্যা মনে করো তাহলে আমার কিছুই করার নাই। ওই কথা শোনার পরে আসলে আমার আর কিছুই করার ছিল না, যেহেতু সংসার স্বামী আমার, আমি তার কথার মধ্যে যথেষ্ট যুক্তি পেয়েছি এবং একটু হলেও সত্যতা আমার মধ্যে প্রশ্নবিদ্ধ করেছে যে তার সম্পূর্ণ কথা যে মিথ্যে সেটাও না। তারপরেও নারীর মন, অভিমান, অভিযোগ, কষ্ট সেটা তো থাকবেই। পৃথিবীতে সব কিছুর বাক দিতে পারলেও স্বামীর বাক কোনো নারী দিতে পারে না। স্বামীর সব কথাগুলো আমি নীরবে সয়ে নিলাম, মাথা পেতে নিলাম, নিয়ে এখন সেই মহিলা কোনোভাবেই আমার পিছু ছাড়ছে না। এবার বাধ্য হলাম স্বামীকে নিয়ে আমি গ্রামে চলে যাব। আমার মেয়েটা ভালো একটা স্কুলে কেজি ওয়ানে পড়ে, সেখান থেকে মেয়েকে নিয়ে হাজব্যান্ডের চাকরি মনে করলাম যে আমার সংসার টিকাতে হবে, আমার হাজব্যান্ডকে বাঁচাতে হবে। মহিলা যেভাবে ফোর্স করে আমার হাজব্যান্ডকে বিয়ে করেছে, হয়তো আমার হাজব্যান্ডকে আরও বড় কিছু ক্ষতিও সে করতে পারে। আমার হাজব্যান্ড যখন সব কিছু খুলে বলার পরে আমি তখন তার চাকরিটা ছেড়ে দিতে বললাম। চাকরি ছেড়ে আমার হাজব্যান্ডকে নিয়ে আমি গ্রামে উদ্দেশ্যে রওনা দিলাম।
তো আসলে এটা ছিল আমার খুব কাছ থেকে একজন প্রতিবেশীর গল্প। এটা একদম গল্প নয়, সত্যি কথা, বাস্তব সত্যি কথা। আমিও শুনে এই গল্পটা স্তব্ধ হয়ে গিয়েছিলাম। ওই ভাবির মেয়ে আর আমার মেয়ে একই ক্লাসে পড়তো। আমি থাকতাম তিনতলায়, ভাবি থাকতো নিচতলায়। তো ভাবির একদম সত্যিকার গল্প, সত্য কথা, সত্য ঘটনা। আসলে আমাদের নারীদের কিছুই করার নেই, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা যাচাই করতে গেলে আসলে জীবন ওখানেই শেষ হয়ে যাবে। তো আশা করছি এই ভিডিওটা আমার মনে করবেন না, এটা আসলে আমার খুব কাছ থেকে এক প্রতিবেশীর বাস্তব ঘটনা। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে আমার পেজটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।